আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ঈমানদার, যখন কোন মানুষ তোমাদের সামনে কোনো খবর নিয়ে আসবে, তোমরা তার খবর, তার সংবাদটাকে শুনেই লাভ দিও না, আগে যাচাই বাছাই করো, জাস্টিফাই করো, আগে শোনো সংবাদটা সত্য না মিথ্যা, তারপরে তার বিরুদ্ধে অ্যাকশন নাও। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন জাআকুম ফাসিকুন, যখন কোনো ফাসিক তোমাদের সামনে আসে, কোনো খবর নিয়ে আসে, ফাতাবায়্যানু, তোমরা যাচাই বাছাই করো, আন তুসিবু কওমান বিজাহালাতিন, যদি যাচাই বাছাই ছাড়া যদি তোমরা যাচাই বাছাই ছাড়া যদি সাথে সাথে ওই কাজটা করে ফেলো, সংবাদ বিশ্বাস করে যদি তোমরা অ্যাকশন নিয়ে নাও, পরবর্তীতে তোমরা লজ্জার সম্মুখীন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের আয়াত দেওয়ার পিছনে একটা কারণ করেছেন, কারণ দিয়েছেন। হযরত বনু মুস্তালিকের গোত্রের সর্দার হযরত হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আয়াত নাজিল হওয়ার পিছনে একটা শানে নুজুল আছে। বনু মুস্তালিক গোত্রের সর্দার হযরত হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন। নবীজি তাকে কালেমার দাওয়াত দিলেন, তিনি অ্যাকসেপ্ট করলেন, গ্রহণ করলেন। নবীজি বললেন, হারেস, তুমি তো কালেমা গ্রহণ করেছো, মুসলমান হয়েছো, তুমি যখন তোমার গোত্রে যাবে তখন তোমার গোত্রের লোকদের কাছে আমার কালেমার দাওয়াত দিয়ে দিবে। যারা কালেমা গ্রহণ করবে তাদেরকে বলবে যে কালেমা গ্রহণ করলে, মুসলমান হলে পরে যাকাত দিতে হয়, যাকাতের নেশাব পরিমাণ মালের মালিক হলে যাকাত দিতে হয়। তুমি তাদের কাছ থেকে যাকাত উসুল করবে, উসুল করে তোমার কাছে রাখবে। আমি সময় হলে একজন এখান থেকে একজন দূত পাঠাবো, সে তোমার কাছ থেকে ওই যাকাতগুলো নিয়ে আসবে। কথা কি বুঝতে পারছেন? হযরত হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে তিনি চলে গেলেন। গিয়ে তার স্বজাতিকে তিনি কালেমার দাওয়াত দিলেন। যারা যারা কালেমা পড়ে মুসলমান হলেন তাদের কাছ থেকে কিছু যাকাত নিয়ে তিনি তার কাছে রাখলেন। তিনি অপেক্ষা করতে লাগলেন, ওই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন দূত পাঠাবেন, তার কাছে এই যাকাতগুলো দিয়ে দিবে। কথা বুঝতে পারছেন? কিন্তু ওই সময় নির্ধারিত সময় চলে আসছে, কিন্তু আল্লাহর নবীর পক্ষ থেকে কোনো দূত আসে না। তিনি অপেক্ষা করতে লাগলেন, কিন্তু নির্ধারিত সময় পার হয়ে যাওয়ার পর তিনি মনে মনে ভাবতে লাগলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার উপর কোনো অসন্তুষ্ট হলো কিনা, তাহলে তিনি কেন দূত পাঠালেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদিক দিয়ে দূত পাঠিয়েছেন। কাকে পাঠিয়েছেন? হযরত ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়েছেন। তো ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার ওই যাদের কাছে যাবেন মুস্তালিক গোত্র, তাদের সাথে পুরনো মানে শত্রুতা আছে, পুরনো শত্রুতা আছে। তিনি ভাবলেন আমি যদি এখন যাই তাহলে তো আমাকে তারা আস্ত রাখবে না, তারা পিটিয়ে মেরে ফেলবে, তারা প্রতিশোধ নেবে আমার কাছ থেকে। আমি যদি এখন যাই তাহলে তো আমি মারা যাব। তিনি অর্ধেক রাস্তা থেকে ব্যাক করলেন, নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বনু মুস্তালিক গোত্রের লোকেরা যাকাত দিতে অস্বীকৃতি জানাইছে। কথা বলেন, এই কথাটা কি সত্য না মিথ্যা? তিনি বললেন যে বনু মুস্তালিক লোকের গোত্রের লোকেরা যাকাত দিতে অস্বীকৃতি জানিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কি, এটা তো হতে পারে না, তারা যাকাত দিতে অস্বীকার করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একদল মুজাহিদ পাঠালেন, যাও তোমরা ওখানে যাও, পরিস্থিতি দেখে আসো কি অবস্থা, তারা নাকি যাকাত দিতে অস্বীকৃতি জানিয়েছে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে একদল মুজাহিদ গেলেন, গিয়ে তারা হযরত হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখোমুখি হলেন, বললেন যে আপনারা নাকি যাকাত দিতে অস্বীকৃতি জানিয়েছেন। হযরত হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন যে নবীকে আপনাদের কাছে আমাদের কাছে নবী বানিয়ে পাঠিয়েছেন, আমরা তার কাছে আমাদের সমস্ত সবকিছু কুরবান হয়ে যাক, আমরা কখনো এ কথা বলি নাই যে আমরা যাকাত দিতে পারবো না। আমরা তো যাকাত নিয়ে বসে আছি। নবীজি তো বলেছিলেন যে একজন দূত পাঠাবেন, আমরা তো সেই দূতের অপেক্ষায় বসে আছি, কিন্তু এখন তো তিনি কোনো দূত পাঠাচ্ছেন না। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ঠিক আছে চলো নবীজির কাছে চলো। নবীজির কাছে গেলেন, যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত হারিস বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো যাকাত নিয়ে বসে আছি, আপনি তো বললেন যে একজন লোক পাঠাবেন। নবীজি বলল যে আমি তো লোক পাঠিয়েছি, আমি তো ওয়ালিদ ইবনে উকবাকে পাঠিয়েছি। তখন ওয়ালিদ ইবনে উকবা তিনি এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আসলে একটা মিথ্যা সংবাদ দিয়েছি, আমি যাইতে পারিনি, কারণ আমি মনে করেছি তাদের সাথে আমার শত্রুতা আছে অনেক পুরনো, আমি মনে করেছি যদি আমি যাই তারা তো আমাকে মেরে ফেলবে, এই কারণে আমি ভয়ের চোটে যাই নাই, আমি এসে এখানে মিথ্যা সংবাদ দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন যদি আমি তোমার এই কথাকে যাচাই বাছাই না করে যদি আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতাম, তাহলে দুই দল যুদ্ধ লেগে একটা মারামারি হয়ে দুই দল শেষ হয়ে যেত, ঠিক কিনা বলেন? সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন আয়াত নাযিল করে দিয়েছেন আর বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়্যানু, তোমাদের কাছে কোনো ব্যক্তি যখন কোনো খবর নিয়ে আসবে, কোনো সংবাদ নিয়ে আসবে, খবরদার তার সংবাদ আগে যাচাই বাছাই করবা, তারপরে অ্যাকশন নেবা। আমাদের সমাজের মধ্যে এরকম অনেক লোক আছে যারা উল্টাপাল্টা সংবাদ দেয়, যারা গসিপ করে, যারা উল্টাপাল্টা সংবাদ শেয়ার করে মোবাইলের মাধ্যমে, আছে না নাই? মনে করেন যে আজকে একটা লোক, মনে করেন যে একটা বাড়িতে আপনার পুলিশ ঢুকছে, পুলিশ হতে পারে সেই পুলিশ ওই বাড়ির মেহমান। আমি দেখে মানুষের কাছে ছড়াইলাম কি, ওরে ওই লোকের ওই ঘরের লোক মনে হয় কোনো মেয়ের সাথে আকাম কুকাম করছে, এই কারণে এখন পুলিশ আসছে তাদেরকে ধরতে আসছে। এখন আমার এই সংবাদটা যে আমি যে ছড়াইলাম, এই সংবাদটাকে সত্য না মিথ্যা?
মিথ্যা না? এখন যারা এই কথাটাকে, আমার এই কথাটাকে যারা সত্য মনে করলো, যাচাই বাছাই ছাড়াই সত্য মনে করলো, তারা যদি তাদের বিরুদ্ধে অ্যাকশন নেয়, এতে কি সমস্যা বাড়বে না? একটা ছেলে একটা মেয়ে দাঁড়িয়ে কথা বলতেছে, একটা পুরুষ একটা মেয়ে একটা ছেলের সাথে দাঁড়িয়ে কথা বলতেছে। আমি এসে একটা ওই পুরুষের কাছে এসে বললাম যে তোমার স্ত্রী তো দেখলাম যে আরেকটা পুরুষের সাথে দাঁড়িয়ে কথা বলতেছে, প্রেম করতেছে, প্রেম নিবেদন করছে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, পার্কে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখন ওই লোক যদি সাথে সাথে তার স্ত্রীকে গিয়ে চুলের মুঠি ধরে যদি বলছে তুই কিনলে গিয়ে ওই পুরুষের সাথে কথা বললি, তার কি উচিত হবে? নাকি আগে এই সত্যতা যাচাই করবে যে আসলে এটা আমার স্ত্রী কিনা, আসলে যার সাথে কথা বলছে এটা এমন তো হতে পারে তার ভাইও হতে পারে, চিল্লে বলেন ঠিক কিনা, বা তার আপন বাবাও হতে পারে, বা তার কাকাও হতে পারে। কিন্তু আমি যে এই সত্যতা যাচাই না করে যে আমি তার বিরুদ্ধে অ্যাকশন নিলাম, এটাকে আমি ভুল করলাম না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খবরদার, কোন মানুষ যদি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, খবরদার এই সংবাদ সত্যতা যাচাই করবা, তারপরে অ্যাকশন নেবা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। কোন সংবাদ যখন কোন ব্যক্তি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসবে, তখন তোমরা ওই সংবাদকে আগে যাচাই বাছাই করবে, তারপরে তোমরা সে অনুযায়ী ব্যবস্থা নিবে। কিন্তু খবরদার, কান চিলে নিয়ে গেছে, চিলের পিছনে দৌড়াইও না, আগে হাত দিয়া দেখো তোমার কান আছে না নাই, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের পরে তিনি আরেকটা কনসেপ্ট করলেন, ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা কতাতালু ফাআসলিহু বাইনাহুমা। তোমাদের কোন দিনী ভাই যখন একে অপরের সাথে ঝগড়ায় লিপ্ত হয়, তখন তোমরা তাদের মাঝে কি করে দাও? ঝগড়া বন্ধ করে দাও, তাদেরকে মিলাইয়া দাও। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের এই দেশে এরকম অনেক লোক আছে যারা লাগাইয়া দিতে ভালোবাসে, ঠিক কিনা বলেন? দুজন ঝগড়া লাগছে, আচ্ছা এক বাড়িতে যদি আগুন লাগে, আপনি কি সেখানে পানি ঢালবেন নাকি কেরোসিন ঢালবেন? কিন্তু কিছু লোক আছে কেরোসিন ঢালতে ভালোবাসে, কিছু লোক আছে ঝগড়া লাগাই দিতে ভালোবাসে, চিল্লায় বলেন ঠিক কিনা? সমাজের মধ্যে কিছু কীট পতঙ্গ এরকম থাকবেই, কিয়ামত পর্যন্ত থাকবে। দেখবেন যারা শুধু ঝগড়া লাগাই দিতে ভালোবাসে, লাগুক না মজা নেয়, ঝগড়া লাগাই দেয় আর মজা নেয়, নিজে দূর থেকে অনেক ভালোবাসে, অনেক মজা নেয়, অনেক আনন্দ ফিল করে। এই সমস্ত মানুষ হচ্ছে মোনাফিক, চিল্লা বলেন ঠিক কিনা?
আল্লাহ বললেন খবরদার, দিনী ভাই যখন কোনো ব্যাপারে তারা একে অপরের সাথে ঝগড়া করবে, তোমরা তখন তাদেরকে মিলাইয়ে দাও, তোমরা তখন তাদেরকে মিলাইয়ে দাও। কারণ আল্লাহ নবী বলছেন আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। ঠিক কিনা বলেন? এক মুসলমান অপর মুসলমানের ভাই। কখনো মুসলমান মুসলমান ঝগড়া লাগতে পারে না। এটা মুসলমানদের শান নয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নয়। এটা যারা মারামারি করে, যারা একে অপরের সাথে হিংসা বিদ্বেষে লিপ্ত হয়, যারা একে অপরকে অপরের ছায়া পর্যন্ত দেখতে পারে না, তারা আসলে এটা অন্য কোনো ধর্মের হতে পারে, এটা মুসলমান ধর্মে হতে পারে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলছেন খবরদার, ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাসলিহু বাইনাহুমা, যখন কোনো দুই ভাই যখন ঝগড়া লিপ্ত হবে, তখন তোমরা সেখানে তাদের ঝগড়াকে তোমরা মিটিয়ে দাও, তাদেরকে মিলাইয়ে দাও। এই মিলাইয়ের মধ্যে শান্তি আছে না নাই?